হিন্দিতে বলে, जब गीदड़ की मौत आती है तो वो रास्ते की तरफ भागता है। সেটাকে যদি রাজনৈতিক ভাষায় বলা হয় তখন বলতে হয়, जब नेता की मौत आती है तो वो लड़की की तरफ भागता है। আর হলেও ঠিক তেমনটাই। বিজেপির এক মণ্ডল সভাপতি জড়িয়ে গেছেন নারী সংক্রান্ত অবৈধ সম্পর্কে। ওই মণ্ডল সভাপতি বিবাহিত তথা সন্তান সম্পন্ন। এলাকারই এক অসহায় পরিবারের দুই সন্তানের জননীকে দলীয় পদের দাপট দেখিয়ে চাকুরির টোপ দিয়ে চুটিয়ে প্রেম পর্ব চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। শুধু চুটিয়ে নয়, মোবাইল ফোনে তো স্বর্গের রসালো আলাপ, আঙুল বেগুন কিছুই বাদ রাখেননি ওই মণ্ডল সভাপতি। পরের স্ত্রীকে ব্যবহার করে চলেছেন বলে গুরুতর অভিযোগ করলেন ওই মহিলার সাত পাকের স্বামী। স্ত্রী সন্তান হারা হয়ে মুখ্যমন্ত্রীর দরবারে পেশ করছেন তার অসহায়ত্বের কথা। সূত্রে প্রকাশ, একাংশ বিজেপি মণ্ডল নেতার নারী বিলাসিতার কারণে ভারতীয় জনতা পার্টির স্বচ্ছ ভাবমূর্তি যে ক্ষুণ্ণ হচ্ছে তা আরও একবার প্রমাণিত হয়ে গেল গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতির কলঙ্কিত ঘটনায়। বিবাহিত মহিলার সঙ্গে পরকীয়ার জড়িয়ে পড়লেন মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা। নামে রামকৃষ্ণ হলেও কথাবার্তায় শুধু আঙুল আর বেগুন উচ্চারণ। ওই বিবাহিত মহিলার স্বামী আজ বড়ই অসহায়। নিজের পরিবারকে বাঁচাতে অসহায় স্বামী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হলেন। ওই সেক্সি মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা নিজেও বিবাহিত, স্ত্রী সহ সন্তানও রয়েছে তার। নিজের পরিবারকে আড়ালে রেখে প্রতিবেশী এক মহিলার সঙ্গে গোপনে গোপনে সন্তর্পণে প্রায় এক বছর ধরে রাজকীয় বিলাসিতা করে যাচ্ছেন ওই মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা। ফোনে যেই রসালো আলাপ, একেবারে রসগোল্লা আলাপ। রইল এই অডিও ক্লিপটি।
হুম।
কিতা হইছে?
হ্যালো। হ্যালো।
কিতা হইছে?
কই দিছে?
হুম?
কই দিছে?
হাসি উঠে না?
হ্যাঁ?
হাসি উঠে?
হাসিতে গেলে কি দিছে?
কিছু হইছে না, না?
হ্যাঁ?
কিচ্ছু হইছে না?
কি কইলো?
আচ্ছা। কিছু না হলে
চল, চল বন্ধু, চল বন্ধু, ধরলাম তো থাকতে থাকতে ধরলাম। ঘুমাইতে আসলাম, লোক বয়ে আসলো, লোক আসলো।
আচ্ছা।
ভালো আছো নি?
কালকে বিকাল থেকে বসেছিল।
হ্যাঁ?
কালকে।
গেলে ইয়ে আসতো, রিলে আসতো না? রিলে আসতো না? হ্যাঁ?
এটা আমি কেমনে বলবো?
তুমি দেখছো না মোবাইল?
কইছো আমার কাছে?
হ্যাঁ?
কইছো আমারে?
বুঝলে? কইছি না। দেখছো না, মোবাইল দেখছো না? পরে গেছি বিশালগড়। বিশালগড় গিয়ে বিশাল, তাই এখানে গেছি বিষ্ণু গোলাঘাটি, গোলাঘাটি থেকে গেছি কৃষ্ণনগর। দিল্লি বাসটা।
সেটা রাত্রে বাড়িতে এসো না?
রাত্রে আইছি। রাত্রে আর তোমাদের পাইছি না। রাত্রে আর তোমাদের পাইছি না।
দেখছো?
না, দেখছি না। আমি পাগল তো।
করো, যেটা মনে ধরে এটাই করো।
হ্যাঁ, হ্যাঁ, আমি যেটা মনে দেখি। দেখো।
গেম খেলো আমার লগে না?
হ্যাঁ, না, নাকি এরকম ছিল। মুদ্রা করো।
কইছি আমার লগে গেম খেলো।
তোমার লগে? হ্যাঁ, আমি কথা শিখছি, সাউথ দিকে। তারপর আছে না? লেখা তো করছে রে, গুণটা দেখাবো আর কি।
ঠিকই আছে, গেম খেলানোর লেগে তো একজনের দরকার আছে। গেম খেলানোর লেগে তো একজনের দরকার আছে।
25 লাখ টাকার কথা।
1 লাখ টাকার গেম খেলো না।
25 লাখ টাকার কথা শিখছে করছি।
ঠিকই আছে।
সবগুলো কথা শিখছি, ভালো কথা শিখছি। কথা লেগে জানো তো না। ভালো আছেন?
হুম?
ভালো আছেন?
হ, মা, ভালো থাকতাম না রে।
কিতা করেন? করো কিতা?
রান্না বম।
কি রান্না করবা?
কইতারি না।
হ্যাঁ?
আবার পোলিও আছে, পোলিও দিতাম যাবো।
কেন?
কালীবাড়ি।
কোন সময়?
যাবো 10টা, 10:30টা বাজে।
কেমনে বা?
কালীবাড়ি কেমনে যাবো, কেমনে কমু? গাড়ি পেলে গাড়িতে যাবো, লাইটে যাবো।
দেয়, দেয়, আমরা এদাও করে কিতা করতেছ?
কিতা করতাছি, কিতা করতাছি, করি।
একলা একলা কেমন করো? একলা কেমন করো? কালো করো?
একলাই করি।
আঙুল এবে দিছো?
থুরু যা, থুরু যা, থুরু যা।
তুই কেমন একলা একলা করো না, বেগুন দিবা রাখছো?
থুরু।
তুই তুমি বসে একলা একলা করো, একলা একলা কেমন করবা?
খাড়াইসা কথা ভিতরে এক নাম্বার।
তুমি তো কইলা যে একলা একলা করি, তাই মনে কি তেমন দেখান তোমার আবার উত্তর না দিলে উত্তর দিতে পারি না। এমনি তো করি, তো এমনি কেন করে আঙুল ধরে শুনি কইছে কার লগে কইছে একলি একলি ধরো বেগুন ছাড়া আঙুল ধরে কমে নাই, তাই গেলে আঙুল তো বেশি হয়েছে।
না তো কে?
কই না।
তুমি দিকে ডেলি করো লিগে আমরা কি ডেলি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি করি আমরা।
নাটক করো না, নাটকের আলাপ কম করো।
আমি মিশা গেলাম তোমার লগে।
ঠিক তো আমার লগে।
এলে তো কইছি তাই একলি না দেখি কার্য কদিন করি, ডেলি করি না, সপ্তাহে একদিন করি না, সপ্তাহে দুদিন করি, দেখবে কার কথা শোনা যেতেই পারো।
শ্বশুরে।
শুনবো পারো, অস্ত কথা কো একটা কথা শোনা তোমার কথা শুনতে পারে।
হুম।
তুমি করো তারা উড়ানো হয় তা।
হুম। হুম।
দেখো।
ফার্মা গেছে।
আবু কো আবু কো।
আমি করে দিয়েছি।
I love you. I love you. I love you.
আমার আছে না।
I love you. I love you.
বুঝি না আমি।
তুমি বুঝবা না, বুঝবা কেমনে? না।
মনের মতন অবস্থা রাখছো।
না, অবস্থা রাখছি না আমি। আমি নাটক করি না, আমরা নাটক কোনো না, মনে হলে কি করার নেই, আমার দুর্ভাগ্য। এর আগে মেসেজ করছি না। বলছেন তার মধ্যে উত্তর দিচ্ছেন না, তারপর আমি গেছি বিশাল বিশাল গেছি, বিশাল ব্যাংকে গেছি, ব্যাংকের থেকে সাইরা গুলাটে গেছি, গুলাটে সাইরা ঘুরে গেছি, সাইডে কেন এরপরে বিজনেস গুলো খাইয়া করে সাইডে এমনি কয় এমনি এটা কয় এটা, তারপরে বাইরে 9:30 বাইরে দেখছি না আমি মানে ডাটা অফ করে ঘুমাই গেছেন গা, গেছেন 9টার সময়।
হুম।
চুপ চুপ কিনে কেউ কুকুরের মতন আমি জানি মা কয়ে লাগছেন।
হুম। 10:30 পর্যন্ত, 10:30টার সময় দেখছি।
হুম।
10:30টার সময় আমি দেখছি।
কিরা?
দেখছি আর কি, কেউ SMS করেনি।
আপনি ডাটা বন্ধ রাখছেন, ডাটা অন্য মেসেজ করি কিন্তু সকাল দেখছি অন্য আছেন, বলে SMS করছি।
কোন সময়?
বলে SMS করছি না, সকাল বলতে একটু কত লাগে।
কোন সময়? আর সকাল থেকে?
সকাল তো ঘুমাইছি, বের হয়েছে আরো বেগম মোবাইল দেখে এমন ফোন ধরে কেন কথা বলছি লাস্টে ফোনটা রাখতে হে কথা রাখতে দিছি।
ও।
না না, দুষ্গুণ প্রশ্ন, টাইমিং মিলছে না, দুষ্গুণ কমে গেলে দুষ্গুণ প্রশ্ন নেই, টাইমিং মিলছে না, দুষ্গুণ কিছু নেই, দোষ নাকি ওর গুণ নাকি দোষ গুণে কোনো কিছু নেই। কারণ দুজনের মনে করে একজন মেরে রাখবে, আমি দুজন মেরি, কারণ দুজনেরই বউ বাচ্চা সংসার সামাল দেওয়ার কথা কোন লাগে।
আমি যে আমি এরকম বলে আমি জীবন জীবন কথা বলতাম না। তুমি জন্ম তুমি যে সময় কথা বলতে না, তুমি মেরিট চিন্তা ভাবনা করে কথা বলতে। তোমার জামাই থাকবো, বলে আমার বউ থাকবো, বলে তোমার বাচ্চা থাকবো, আমার বাচ্চা থাকবো, এই টাইমে মিলতো না, সেগুলো কমন বিষয়। বাবা না পছন্দটা মিলবে। যে আমরা কিন্তু ব্যাচেলার করছি, যে সময় কথা বললাম, যে সময় সময় মানে ইয়া করলাম, সম্ভব না বলেন না, কিন্তু তুমি কমন বিষয়, জীবন মিলতো না, এইসব জীবন মিলতো না। আবার তুমি যখন একলা আমি যখন একলা মিলতো না, আমার মিলতো আমরা তুমি কিন্তু মানে তুমি কেমন তুমি মিলাইবে টাইম, তুমি কোন না আমি ফোন করুন দেখো থাকবো, ব্যাগ বাচ্চা থাকবে, সমস্যা থাকবে, তুমি ফোন করবা, আমি মিটিং থাকবো, বউ থাকবো, বাচ্চা থাকবে, গ্যাপ গ্যাপ করতে পাঁচবার ট্রাই করে একবার দুবার থাকবে হিসাবে দিবি। আমার জন্য ইচ্ছা আমি সঙ্গে কথা বলতে পারি না, আমি অসুবিধার সঙ্গে তোমার কথা বলতে পারি না, আমি কাজ ব্যস্ত হই না, আমি ব্যস্ত থাকি, আমি অসুবিধার সঙ্গে কথা বলতে পারি না, আমি তুমি ব্যস্ত। ওখানে আমরা কি টিয়ার হয়েছি যে ব্যাচেলার হয়েছি, যে সময় সময় কথা যে সময় করতাম, যে সময় যেটা মনটা করলাম, মানুষ দেখলে কিছু করতো না। কিন্তু অনেক কিছু ব্যাপার আছে, লজ্জা আছে, মানুষ আছে, অনেক কিছু ব্যাপার আছে, বুঝতে লাগবে। আর চিন্তার বিষয় নয় তো বাবা, কিন্তু বলি তো তোমার ভুল জান লেগে বলছি, এমন না যে না না আমি কথাটা ভুল বলছি, তুমি কোন না বুঝো বুঝো। হ্যাঁ সবই আমি, আচ্ছা আমি কি ভুল করছি নাকি তা? আমি তো সত্যি বাস্তবটা বলছি। আচ্ছা তুমি যদি ওখানকার সময় ব্যস্ত থাকতাম পারি, তুই আমি ওখানকার সময় ব্যস্ত থাকতাম, তুমি কাল আমি মেস মেস করে দিছো না, বাইতেছে বাইতেছে বাইতেছে, শুধু আমার আমি বলে ফেলাম, তবে থেকে আমার একটু কথা বলছি বুঝতে লাগবো।
ঠিক আছে।
একজন একজন বুঝতে মানে ভালোবাসা।
জানা গেছে, প্রতিবেশী ওই বিবাহিত মহিলার দুই সন্তান রয়েছে। স্বামী পেশায় দিনমজুর। 12 বছর হয়েছে তাদের বিয়ে। স্বামী অভিযোগ করেছেন, তার স্ত্রীকে ব্যবহার করে চলেছেন মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা, তাও অবশ্যই চাকরি দেওয়ার নাম করে। এই ব্যবহার অবশ্য সাধারণ ব্যবহার নয়, বলতে গেলে চরম ব্যবহার। মণ্ডল সভাপতির সঙ্গে ওই বিবাহিত মহিলার নিবিড় মেলামেশায় তার স্বামী আজ অসহায়। 17 গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা বিভিন্ন মিছিল কিংবা বৈঠকে ভারতীয় জনতা পার্টির হয়ে জয়গান গেয়ে বেড়াচ্ছেন, কিন্তু তিনি যে ভারতীয় জনতা পার্টির স্বচ্ছ ভাবমূর্তিকে কালিমালিপ্ত করে চলেছেন তা হয়তো দলের পদাধিকারীদের অনেকেরই জানা নেই, জানা থাকলেও মাথা ব্যথা নেই। রামকৃষ্ণ সাহা মণ্ডল সভাপতি হওয়ার সুবাদে স্বাভাবিকভাবেই গোটা বিধানসভা কেন্দ্রে তার দাপট বেশি, যার কারণে ভয়ে অনেকেই মুখ খুলতে চাইছেন না।
আমি যে পেশা দিনমজুর। আমি আজকে 12 বছর হয়েছে বিয়ে করছি। বিয়ে করানোর পরে আমার আজকে 40 দিন, প্রায় 1 বছর ধরে শ্রী রামকৃষ্ণ সাহা মণ্ডল সভাপতির সাথে আমার বউয়ের অবৈধ সম্পর্ক রয়েছে। এক বছর পরে আমি ধরা পালাইছি। আজকে প্রায় 40 দিন হয়েছে। 40 দিন সাহা সত্ত্বেও আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে এসে এরা রামু সাহার সাথে অবৈধ সম্পর্ক আছে। আজকে আমি প্রায় বাচ্চাটা দিতেছে আমার কাছে। হেরা আজকে আমার এই দুইটা সন্তান নিয়ে ওইদিকে আছে, থাকিয়া সেটা সত্ত্বেও আমি আজকে বাচ্চাটি পাইতাছি না। বউ চাকরি দিব কিনা আজকে প্রায় এই নিয়ে আসে এরা, হ্যাঁ, এই সব কিছু এভরিথিং চলছে তার লগে। আজকে আমার এই সন্তান আর আমি, বাচ্চা বউ ছাড়া আমি, হ্যাঁ, আমি আজকে মানিক সাহার কাছে আমি, মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি সুষ্ঠু বিচার চাই আমি।
কিন্তু ভারতীয় জনতা পার্টির পদাধিকারীরা মনে করছেন এবং ফিসফিস করতে শুরু করেছেন যে রামকৃষ্ণ সাহার মতো নারী বিলাসিতাকারী মণ্ডল সভাপতিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিন ভারতীয় জনতা পার্টির ওপর থেকে মানুষের আস্থা ও সমর্থন যে ধীরে ধীরে কমতে শুরু করবে তা বলার অপেক্ষা রাখে না। রামকৃষ্ণ সাহার মতো পরস্ত্রী প্রেমিকদের বিরুদ্ধে এবার বিজেপি দল কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার অপেক্ষায় খোদ গোলাঘাটির মণ্ডল কমিটি ও রাজ্য কমিটি সহ রাজ্যবাসী। রামকৃষ্ণের ঢোলকের আওয়াজ বেশি নাকি মানিকের জালি বেতের আঘাত বেশি, দেখতে চাইছেন রাজ্যবাসী। বিশেষ প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.